Hi friend, welcome to Exam Solution News. তো বন্ধুরা, মানুষ যখনই বিপদে পড়েন তখন তারা আদালতের দ্বারস্থ হন ন্যায্য বিচার পাওয়ার আশায়। আমরা দীর্ঘদিন থেকে আমাদের এ রাজ্যে দেখে আসছি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে নানান ধরনের দুর্নীতি চলছে। তো রাজ্য সরকারের শিক্ষক নিয়োগের দুর্নীতি টালবাহানাকে পরাস্ত করে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ। সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে দুই হাজার ছয় সালে বিজ্ঞপ্তিতে প্রকাশিত প্রাথমিক TET এর জন্য যে সমস্ত প্রার্থীরা ফর্ম ফিল আপ করেছিল এবং দুই হাজার নয় সালে পরীক্ষা হয়, কিন্তু সেই সময় সে সমস্ত প্রার্থীদের এক বছরের পিটিটিআই প্রশিক্ষণ থাকা সত্ত্বেও তাদের জন্য ধার্য বাইশ নম্বর দেওয়া হয়েছিল না, যার জন্য তাদের মেধা তালিকায় নাম আসেনি। এবং সে সময় সে সমস্ত প্রার্থীরা হাইকোর্টের দ্বারস্থ হন এবং সেখান থেকে নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্য সরকারকে সে সমস্ত প্রার্থীদের বাইশ নম্বর দিয়ে মেধা তালিকা তৈরি করে তাদেরকে নিয়োগ করার। কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার দুই হাজার বারো সালে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। আবার দুই হাজার পনেরো সাল নাগাদ সেই কেস তারা তুলে নেন। তারপরে দুই হাজার ষোলো সালে আবারও হাইকোর্ট থেকে নির্দেশ আসে রাজ্য সরকারকে সে সমস্ত প্রার্থীদের মেধা তালিকা তৈরি করে নিয়োগ করানোর জন্য। অথচ রাজ্য সরকারের তরফ থেকে জানা গিয়েছে সে সময় বিজ্ঞপ্তিতে জারি যে পদ সংখ্যা ছিল বা আসন সংখ্যা ছিল তা পূরণ হয়ে গিয়েছে, নতুন করে আর কাউকে নিয়োগ করা সম্ভব নয়। তারপর এই কেস সুপ্রিম কোর্টের আওতায় চলে যায় এবং গতকাল সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয় যে সমস্ত প্রার্থীরা দুই হাজার দশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে কোর্টে কেস করেছিলেন তাদেরকে নিয়োগ করতে হবে এবং তার জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে আগামী তিন মাসের মধ্যে, অর্থাৎ বারো সপ্তাহের মধ্যে তাদের নিয়োগ কাজ সম্পূর্ণ করতে হবে রাজ্য সরকারকে। তো বন্ধুরা, এই থেকে আমরা আশা করতে পারি শিক্ষক নিয়োগ নিয়ে বা রাজ্য সরকার যতই দুর্নীতি করুক না কেন তাদের জন্য রয়েছে কোর্ট বা আদালত, সেখানে গিয়ে আমরা ন্যায্য অধিকার পাবোই পাবো। তো তার নমুনা হিসেবে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের এই নির্দেশ। দুই হাজার পাঁচ সাল থেকে আজ উনিশ সাল, অর্থাৎ প্রায় তেরো বছর পেরিয়ে গেছে। তারপরে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ চলে এসেছে সে সমস্ত প্রার্থীদের যারা কেস করেছিল দুই হাজার দশ সালে তাদেরকে নিয়োগ করতে হবে। তো বর্তমান রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে যতটাই দুর্নীতি করুক না কেন তাদেরকে অবশ্যই একটি সঠিক এবং সুষ্ঠুভাবে নিয়োগ করতেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন PRIMARY TET নিয়ে দুই হাজার চোদ্দ সালের এক্সাম নিয়ে কেস চলছে এবং কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে ভুল প্রশ্নের উত্তরের জন্য যে সমস্ত প্রার্থীরা, অর্থাৎ পাঁচশো জন প্রার্থী যারা কেস করেছিল তাদেরকে নিয়োগ করা, কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে সরকার কোনো নিয়োগ দেয়নি এবং এটা এখনো ঝুলিয়ে রেখেছে। তা আপনারা আশা রাখতে পারেন সত্য এবং ন্যায়ের জয় হবেই এবং এর জন্য আপনারা অপেক্ষা করুন। অবশ্যই একদিন আপনাদের পক্ষে এই কেসের রায় বেরোবে এবং আপনারা আপনাদের সেই স্বপ্নের চাকরি অবশ্যই পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুরা দেখার সুযোগ করে দেবেন। সর্বোপরি আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ, আপনাদের দিনটি শুভ হোক।